গরুর মাংসের কেজি হলো 800 টাকা। তারপরও পরানে চাই খাতি। পরানটা যে এত বড় বেয়াদব কেন কতি পারি না। আমাগো মতো গরিব মানুষের কি আর 800 টাকা দিয়ে গোস্ত কিনে খাওয়ার শখ? এই কি একটা কথা? হ্যাঁ, এই গরুর গোস্ত খাবে হলো যাগো 40-50 হাজার টাকা মাসে ইনকাম, তারা খাবে। এখন পরানে যেহেতু চাইয়ে বইছে, না খালিও নয়, তা কিনে আনলাম 1 কেজি গোস্ত। কিনে আইনে তারই অর্ধেকটুক ধুয়ে দিছি আবার ফ্রিজে। 100টা আবার 1 কেজি গোস্ত রাইন্দে খাবো নাকি 800 টাকা দিয়ে কিনে এনে? তো অর্ধেকটুক ধুয়ে দিছি ফ্রিজে, আর একদিন রাইন্দে খাতি পারবানি। আর সাথে একটু দুটো চারটে আলু কেটে দিলি পরে সারাদিন হয়ে যাবে না। তা যদিও দাম বেশি, পোষাতি তো হবে এক কায়দায় না এক কায়দায়। যাই হোক, এমনি পরানে চাইলে মাটির হাঁড়িতে গরুর গোস্ত রাইন্দে খাবো। যেই কথা সেই কাজ, বাজারে হন হন করে চলে গেলাম। যাইয়ে পরে 800 টাকা দিয়ে, যদিও 750 টাকা কেজি, কিন্তু বেটারা কথা শোনে না, 750 টাকার জায়গায় 50 টাকার বেশি দিয়ে গোস্ত আবার 800 টাকা পুরাই দিই। এই 50 টাকাটা যে আমার কাছে কতখানি দামি সেটা তো আর ওরা বুঝলো না। যাই যে 50 টাকারই তো ব্যাপার, 50 টাকার জন্য আর বাজার ভর্তি বিটাগো ভিতরে আর ছেঁচড়ামি করতে গেলাম না। আর এমনিও আমি তো আর ছেঁচড়া না যে ছেঁচড়ামি করবো। যাক, 50টা মনে পাথর বাইন্দে বেশি দিয়ে বেটারে 800 টাকা দিয়ে গরুর গোস্তটুক নিয়ে আসলাম। আইনে পরে যেই ভাগ করেছি দুই ভাগ, এখন আর মন সারে না। আল্লাহ কি জন্যে যে আনলাম 800 টাকা খরচ করে এইটুক গোস্ত। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে জীবনে রেকর্ড ব্রেক করে ফেলাইছি, 10 মিনিট জাল দিয়ে গরুর গোস্ত হয় ফেলাইছি। এই পর্যন্ত হয়েছি মনে হয় সর্বোচ্চ জাল দিলাম 10 মিনিট হবে। তারই পরে মেয়ে নিয়ে স্কুলে যাওয়ার সময় চলে যাচ্ছিল, স্যাট জাল দেবানি থুইয়ে ডাইয়ে থুয়াটা দিছি, জালটা নিবেই যাতে আগুন মাগুন আবার না ধরে যায়। এমনি গরমের সময় আর বিপদের পরে বিপদ, বিপদের তো আর শেষ নেই। সেই 10 মিনিট জাল দিয়ে ডাইয়ে থুয়ে চলে গেলাম স্কুলে। স্কুল দিয়ে এসে দেখি আরে আল্লাহ, একেবারে মাখো মাখো হয়ে রসগোল্লার মতন হয়ে গেছে। যেমন গায়ে গায়ে একদম মশলাটা মাই গেছে, সেই রকমের গোস্ত গইলে কাল মোমের মতন হয়ে গেছে। যাক মাশাল্লাহ, আমার জালটাও বেঁচে গেল আর গোস্তটাও খুব সুন্দর ফ্লেভার বেরোইছে, জানে ডাকনাটা উঠাইছি মনটাই ভালো হয়ে গেল। যাক, আমার গরুর গোস্তের দাম বেশি নিলেও আমার দায়ের ফুড়িছে কম। যাক গেছে, মনটা এখন খুশি খুশি লাগতেছে। স্কুল দিয়ে আইসি, ভাবিছি যে আরও আধা ঘন্টা অন্তত জাল দিতে হবে, তারপর গোস্ত খাব। আসলে কি কন দিহি, আসল ঘটনা হচ্ছে কি যে দাঁত দিয়ে জাল দিছি না, চুলা তো গরম ছিল আর নিভে জালে কিন্তু গোস্ত ভালো করে ভিতরে মশলাপাতি ঢুইকে আস্তে আস্তে সিদ্ধ হয়। আর এই রকমের গোস্ত রান্ধাই কিন্তু মজা হয়। আমরা যে তাড়াতাড়ি জাল দিয়ে 1-1.5 ঘন্টার মধ্যে গোস্ত রান্ধতে বেলায় না, তার চেয়ে করলাম এই গোস্তটা রান্ধাই অনেক বেশি মজা হয়।
তাই যেই কথা সেই কাজ, হাঁড়ির মাটির হাঁড়ির রান্দা গোস্ত দেহেই তো পরানটা জুড়েই যাচ্ছে। যাক তাড়াতাড়ি যাই, নিয়ে নিয়ে যাইয়ে প্লেটে বাড়ি খাওয়া শুরু করি।